গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল এখানে বসে গেছি ব্রেকফাস্ট করতে। আর এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর কয়েকদিন আগের ভিডিও। তো যেদিন নাকি আমার ভাই আসার কথা ছিল। তো ব্রেকফাস্ট করে আমি আর মা চলে গেছিলাম বাজারে। তো বাজার থেকে চলে এসেছি, এসে রান্নাও বসিয়ে দিয়েছি। আমার ভাই চলে এসেছে, মাঝখানে কিচ্ছু ভিডিও করতে পারিনি কেন কি খুব ব্যস্ত ছিলাম। তো ভাই চলে এসেছে, আর ভাই এতদিন পরে, অনেক দিন পরে ভাই এলো, তো তাই জন্য একটু স্পেশাল কিছু রান্না তো করতেই হবে। তো এখানে হচ্ছে ছোলা দিয়ে কচু শাক, তারপর ভাই যেহেতু একটু শাক টাক ভালোবাসে তো একটুখানি লাল শাক ভাজা করেছি, অল্প একটু শুধু ভাইয়ের জন্য। আর এখানে মাটন এটা ম্যারিনেট করে রাখা আছে, আর হবে হচ্ছে লঙ্কার বড়া। তো কিছুই হয়নি এখনও, শুধু কচু শাকটা হয়েছে মানে বসিয়েছি, আর ডাল হয়ে গেছে। এখন এখানে মাংসটা বসাবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর ভাইকে ওখানে বলেছি বাইরে আমাদের লাইটগুলো লাগিয়ে দিতে। তো যেহেতু অভির পাপা কালী পুজোতে আর আসবে না, আর ও যখন গেছে মানে দুর্গাপুজোর তো দশমীর পরের দিনই চলে গেছে, তো তাই জন্য লাইটগুলো এখন আর কে লাগাবে। তো এমন না যে লাগাতেই হবে, কিন্তু যেহেতু বাচ্চা আছে বাড়িতে, অভির মন খারাপ করছিল, সবার লাইট লাগানো হয়ে গেছে, আমাদের লাইট লাগাবে কি না লাগাবে কি না। তো তাই জন্য ভাই যখন এসেছে তো বললাম যে কোনো রকম করে একটু লাগিয়ে দে, আর ও এত দূর থেকে এসেছে, তো বললাম কোনো রকম করে নিচে নিচে একটু লাগিয়ে দে।
কি হয়েছে?
তো ভাই লাইটগুলো লাগাচ্ছিল।
হ্যাঁ, কি হয়েছে? এটা আমার জুতা, ওইখানে দেখ, উপরে, এখানে উপরে, এইদিকে উপরে।
লাগাইছো?
কে লাগাইলো রে লাইটটা?
মামা লাগাইছে। মো হচ্ছে এখন চালের পায়েস বানাচ্ছে, দেখো
বলো,
এখন দুধ জাল করছে।
খায় না বাবা।
টাটা।
অভি আজকে খুশি কেন কি আজকে অভির জন্য হচ্ছে চালের পায়েস। ওই দিন অভির পাপা যখন ছিল তখন আমরা সিমুইয়ের পায়েস করে খেয়েছিলাম, তো অভি সেটা পছন্দ করে না, তাই জন্য একটুও খায়নি। তো তখনই মা বলেছিল ওকে একটু চালের পায়েস করে দেবে, তো সেটাই মানে পায়েস করে দেবে।
হ্যাঁ,
আর আমরা এখন এই যে এখানে বই ব্যাগ সব ছড়িয়ে নিয়ে বসেছি, এখন আমরা পড়তে বসবো, পড়াশোনা করবো। আসো,
টাটা বলি, টাটা।
টাটা। আমরা এখন পড়াশোনা করি।
গুড মর্নিং সবাইকে। তো আজকে হলো নেক্সট ডে মর্নিং। কালকের ব্লগটা আমি আর কন্টিনিউ করিনি। তো এখানে সকাল সকাল উঠে আমি একটুখানি গরম জলটা খেয়ে নিলাম। অভিও উঠে গেছে, অভির ব্রাশ করা হয়ে গেছে।
না বাবা
আর অভি এখন হচ্ছে ব্রেকফাস্ট করবে।
উঠো।
কালকে রাতে যে অভি বলল আম্মু চালের পায়েস বানাচ্ছে, তো ওই পায়েসটাই খাবে এখনও ব্রেকফাস্টে।
Good morning.
তো চলো অভির অভি এটা খেয়ে তারপর ওকে রেডি করে স্কুলে দিয়ে এসে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি অভিকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর স্কুলে যাওয়ার আগেই আমি ময়দাটা মেখে রেখে গেছিলাম। এখন এখানে করব পুরি, যেহেতু মা কালকে পায়েস করে রেখেছে রাতেরবেলা, তো পায়েস দিয়ে পুরি দিয়ে খাওয়ার জন্য মানে কালকেই ভেবে রেখেছিলাম এটা করব। তো পুরিগুলো এক এক করে সব মানে সবগুলো বেলে নিয়েছি। আর মা একটুখানি ব্যস্ত, মা বাইরে ফুল টুল তুলছে, নয়তো মা বেলে দেয় আমি ভাজি, বা আমি বেলি মা ভাজে, যাই হোক। তো আমি এখানে সবগুলো পুরি একবারে বেলে নিয়েছি, এখন এক এক করে ভেজে নেব। আর তোমাদেরকে বলা হয়নি, ভাই কিন্তু কালকেই চলে গেছে, মানে সকালে এসেছে, সকালে বলতে কি ওই দশটা এগারোটার মতো তো বেজেই গেছে। আর ও কালকে বিকেলবেলায় চলে গেছে। তো সময় ছিল না এবার, ও খুব কম সময় নিয়ে এসেছিলো তাই জন্য। তো ঠিক আছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল সোয়া দশটা মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলা অভিকে স্কুলে দিয়ে চলে এসেছি, তারপর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপর জল চলে এসেছে, তো জল টল ভরা হয়ে গেছে, তারপরে আমি একেবারে স্নান করে চলে এসেছি। তো স্নান টান হয়ে গেছে আর আমি একটু পরে যাবো অভি টিফিন দিতে। আজকে টিফিনটা সকালবেলা দিয়ে দিইনি, তো এখন নিয়ে যাব। তার আগে চলো একটুখানি ভাত, একটুখানি না মানে কালকে যে মাংস রান্না করেছিলাম সেটা অনেকটা বেঁচে গেছে। রাতে আমরা মাংস খাইনি, রাতে শুধু ডাল, পরশু দিনের মাছ ভাজা ছিল, তো ডাল মাছ ভাজা আর কচু শাকটা দিয়ে খেয়েছি, আর মাংসটাকে রেখে দিয়েছিলাম, তো ওই মাংসটা পুরোটাই রয়ে গেছে। তো আজকে দুপুরবেলা শুধু অভির জন্য ডাল করতে হবে, যেহেতু অভি মাংস খাবে না, তো ওর জন্য একটু ডাল করব আর ভাত করব, আর একটু আলুর চিপস বা ডিমের অমলেট একটা কিছু করে দিলে অভির হয়ে যাবে। তো চলো এখন গিয়ে ভাত ডালটা করি। আর অভিকে টিফিনের জন্য দেবো হচ্ছে, কালকে মা সন্ধ্যাবেলা পায়েস করেছিল, সেই পায়েসটা, আর আমরা সকালবেলা পুরি করেছিলাম যে, তো পুরীর ময়দাটা মাখাই আছে, তো পায়েস আর পুরি দেবো টিফিনে। অভিকে বলেই দিয়েছিলাম এটা দেবো। তো চলো এখন গিয়ে ভাত ডালটা ভাত ডালটা বসিয়ে দিই আর অভির টিফিনটাও রেডি করি। আর আমি আজকে শ্যাম্পু করেছি, চুলটা এখনও খুলিনি।
তো এখানে ডালটা বসিয়ে দিয়েছি, আর আরেকদিকে পুরি কয়েকটা ভেজে নেবো। মানে দুটো পুরি দিলেই হবে, কেন কি অভি পুরি মানে পুরি রুটি এগুলো খুব একটা বেশি পছন্দ করে না। তো আজকে যেহেতু পায়েস আছে, পায়েসটাও খুব ভালোবাসে, তো তাই জন্য বলেই দিয়েছিলাম যে পায়েস দিয়ে পুরি দিয়ে দেবো। তো ময়দাটা তো মাখাই আছে, এখন ঝটপট করে ডালটা এখানে বসিয়ে দিলাম, আর একদিকে আমি পুরিটা ভেজে নেব। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আমার জন্য? আরে বাবা রে, thank you. Card জমা দিয়ে দিছো? কার্ড জমা হয়েছে? টাটা।
অভিকে টিফিন দেওয়া আমার হয়ে গেছে, চলো এখন বাড়ি। আর একটা চকলেট দিল অভি আমাকে, হয়তো কারো জন্মদিন ছিল, ওকে দিয়েছে, ও আবার ওটা রেখে দিয়েছে আমার জন্য। এখন আমি টিফিন দিতে এলাম, তো আমাকে চকলেটটা দিয়ে দিল। তো যাই হোক, চলো এখন বাড়ি যাই। আর এই ভিডিওটাও কালকের থেকে চলছে, তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা।